গমের জমিতে আপনারা সবাইকে স্বাগতম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। আজকে তো আপনারা শাকিলা বোন আর আপনারা এবার আমেরিকার গমের জমিতে নিয়ে আসলো।
আমাদের দেশের গম আমেরিকাতে এইভাবে চাষ করা হচ্ছে তা তো জানতাম না। শোনেন, এই আমাদের দেশের গমটা আমেরিকায় কবে চাষ করা শুরু হলো আর কি কারণেই বা চাষ করা শুরু হলো সেটা জানতে কিন্তু ফুল ভিডিওটা দিকা লাগবে নি। ভাই বোনেরা, 1777 সালে আমেরিকার মানুষজন না শখের বশে এই গম চাষটা শুরু করছিল। তারা শখের বশে করলেও এখন দেখছে অল্প খরচে প্রচুর পরিমাণ টাকা পয়সা আসে এই গম থেকে এবং এই গমটা মানুষ প্রচুর পরিমাণ খায়ও। তখন আমেরিকানরা প্রচুর পরিমাণ এখন গম চাষ করে। আমি সত্যিই জানতাম না আমেরিকায় গম চাষ হয়। তবে না, সব জায়গায় কিন্তু এই গম চাষ হয় না। সবচেয়ে বেশি গম চাষ হয় হচ্ছে নর্থ ডেকোটার দিকে, ওইটা অন্য একটা স্টেট, ওই স্টেটাতে প্রচুর পরিমাণ গম চাষ হয়। আর এটা তো হচ্ছে অরিগন, অরিগনেও চাষ হয় যে দেখতে পাচ্ছি, বাট যে পরিমাণ নর্থ ডেকোটাতে চাষ হয় সেই পরিমাণ অরিগনে চাষ হয় না। আর আরেকটা কথা কি জানেন, চীনেরা সব সময় সব কিছুতেই আগায় আছে। এই গম চাষেও চীনেরাই আগায় আছে ভাই বোনেরা। বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি গম চাষে নাকি চীনরা বেশি আগায় আছে। নিজের দেশের এই ফসলগুলো যখন বিদেশের মাটিতে দেখি তখন সত্যিই ভালো লাগে, মনে হয় এই তো আমার দেশের ফসলগুলো এই জায়গাতেও হচ্ছে। শুধু তাই না, কত ভালো মানের ভাবে হয়েছে দেখছেন। আর একটা জিনিস কি জানেন, আমেরিকানরা খুবই বুদ্ধিমান। এরা যে ফসলই করুক না কেন একটা জায়গায় তারা দেখা যায় 50 বিঘা 60 বিঘা উপরে এই জমিতে তারা ওই সেই ফসলটাই তৈরি করে। সেক্ষেত্রে
তাদেরও অনেক লাভ হয়। আর গম থেকে যে কত কিছু তৈরি করা যায়,
পরিমাণ জিনিসপত্র তৈরি করা হয়, মানে খাবার জিনিসপত্র। আমরা বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই কিন্তু গম দিয়ে রুটিটা বেশি পছন্দ করি, আর আমেরিকাতে এই গম দিয়ে রুটি থেকে শুরু করে অনেক ধরনের খাদ্য তৈরি করে। আর গম বলতে পারেন এখানকার মানুষের সকালের নাস্তা হিসাবে ব্যাপক পরিচিত। এই গমের রুটিগুলো আমেরিকার স্টোরগুলোতে পাবেন এবং সেগুলা বিভিন্ন রকমের প্রসেস করে রাখা এবং জাস্ট খালি রুটিগুলো একটুখানি গরম করে খেয়ে ফেলবেন। তবে অরিগনে এসে একটা জিনিস দেখে অবাক হয়েছি, এখানকার পানি দেওয়ার সিস্টেমটা না একেবারে ভিন্নতা আছে। ক্যালিফোর্নিয়াতে একরকম জমিতে পানি দেয় এবং অরিগনে আর এক রকম করে জমিতে পানি দেয়।
আমি জানি না আপনারা আমার ভিডিও দেখে কি মনে করেন, বিশ্বাস করেন আমার না গ্রাম বেশি খুব বেশি টানে। সেটা হোক যেখানেই হোক না কেন, আমি যে জায়গায় যাই সবচেয়ে বেশি আমি গ্রামে আসি। মানে কোনো জায়গায় যদি যাই, কোনো নতুন স্টেটে যাই, তাহলে সবার আগে কই চলো তো দেখি এই স্টেটের নতুন কোনো কিছু আছে কিনা, কেন যেন আমার ভালো লাগে। তো ভালো লাগা থেকেই আসলে আপনাদের ভিডিও করে কত কিছু আপনারা দেখতে চাইছেন সব কিছু কিন্তু আমি দিকা দিনু ভাই বোনেরা। সবাই চাইছিলেন যে শাকিলা আপু গম হয় কিনা আমেরিকায়, এই যে গমের জমিও দিকা দিনু একবারে হাতে কলমে। তো জানি না আজকের ভিডিওটা কিরকম লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, যদি বাইসি থাকি আমি, তাহলে আপনি দেখবেন আপনারা শাকিলা আপু আমেরিকার কৃষক হয়ে যাবে এবং এরকম গম, ধান আরো অন্যান্য ফসল, আমাদের বাংলাদেশের যেসব ফসল আমার ভালো লাগতো সব ফসল এই জায়গায় চাষ করে ফেলা দেবো। কৃষানি শাকিলা তারপরে পেজ থাকবে একটা এরকম নাম। যাই হোক, কিরকম লাগলো আপনারা ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।